নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মাটনের একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুটন্ত জলে মাটন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা অবাক করা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো মাটন অনেকভাবে রান্না করেছেন, তবে একবার এইভাবে মাটনের রেসিপিটা রান্না করে দেখুন, খুবই সহজ এবং বানাতেও খুব সহজ আর খুব চটজলদি লাগে, দারুণ সুস্বাদু হয় এই মাটনের রেসিপি। এই মাটনটা বানানোর জন্য আমি প্রথমে দেখুন এখানে 500 মতো মাটন নিয়েছি আর মাটনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি, কিন্তু একটু জল থাকলে চলবে না বন্ধুরা। এবারে এটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাসের উপর একটা আমি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। তো এখন জলটা একটু গরম হোক, তারপরে অপেক্ষা করছি পরের স্টেপে যাওয়ার জন্য। এখন দেখুন জলটা বেশ সুন্দর একটু গরম হয়ে যেতেই আমি যে মাটনটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই মাটনটা এখন ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর গরম জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখুন মাটনের গায়ে যে চর্বি থাকার জন্য জলটা অনেকটা একটু ঘোলাটে ভাব এসে গেল। তো কোনো সমস্যা নেই বন্ধুরা, রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর টমেটোটার গায়ে এইভাবে সুন্দর করে একটু কাট লাগিয়ে দিয়েছি। আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটা রসুন একদম বড় সাইজের সেটাও নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ 3 থেকে 4টে, দুটো তেজপাতা আর দিয়ে দেব এর মধ্যে বেশ কিছু পরিমাণে দারচিনি। তো এখানে দেখুন 4টে মতো দারচিনি আমি দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত গোটা ফোড়নগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। গোটা মশলাগুলো দিয়ে দিলে এর স্বাদটা একেবারে পাল্টে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল। গোটা গরম মশলাগুলো দিলে এই মাটনের স্বাদটা এত সুন্দর হবে যে আপনারা চিন্তা করতে পারবেন না। তো এখানে দেখুন সব কিছু উপকরণ দিয়ে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে আমি কিন্তু ফুটিয়ে নিচ্ছি 10 থেকে 15 মিনিট মতো। আর এই যে ঢাকনার মধ্যে যে ফুটোটা ছিল সেটা একটা লবঙ্গ দিয়ে চাপা দিয়ে দিয়েছি, তাহলে মাটনটা খুব জলদি তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো এখানে দেখুন মাটনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাটনের মধ্যে থেকে কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন মাটনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই মোটামুটি 10 থেকে 15 মিনিট আমি সেদ্ধ করেছি। আর এই সেদ্ধ মটনের মধ্যে থেকে আমি যে গোটা টমেটো, গোটা রসুন আর গোটা পেঁয়াজ দিয়েছিলাম, এবারে সেগুলো আমি একটা চিমটের সাহায্যে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এবারে একটা ছান্তার সাহায্যে আমি কিন্তু মাটনগুলোকে এইভাবে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর যে মাটন সেদ্ধর যে জলটা একদম ফেলে দেবেন না বন্ধুরা, এটা কিন্তু আমার মাটন রেসিপিটা বানানোর জন্য কাজে লাগবে। আর দেখুন এখানে কিন্তু যে গোটা গরম মশলাগুলো দিয়েছি সেগুলোও তুলে নিয়েছি আর মাটনটাও তুলে নিয়েছি। আর এই যে সেদ্ধ জলটা এখন আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর দেখুন সেদ্ধ করা এই যে টমেটো, দেখুন টমেটোর খোসাটা কত সুন্দর ছেড়ে গিয়েছে। আর এখন আমি টমেটোর খোসাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটা গোটাই থাকবে, তবে এর খোসাটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তো এখন দেখুন খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর যে পেঁয়াজটাও নিয়ে নিয়েছি, এবারে একটু ঠান্ডা হয়ে গেছে দেখুন। এখন এবারে আমি একটা মিক্সির মধ্যে ওই গোটা টমেটো আর গোটা পেঁয়াজটা দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা বানিয়ে নিক, তারপরে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন পেঁয়াজ আর টমেটোটা সুন্দর পেস্ট বানানো হয়ে গিয়েছে। আর এটা এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো মাটন কারিটা অবশ্যই সর্ষের তেলে বানাবেন, কারণ সর্ষের তেলে একটা আলাদা মাত্রা থাকে। তবে সর্ষের তেলে সালোনি সর্ষের তেলটাই আপনারা একটু ব্যবহার করবেন। এই সালোনি তেলের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে দেখুন এই মাটনের জন্যে আমি বড় বড় করে ডুমো ডুমো আলু কেটে নিয়েছিলাম। আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে আলুটাকে প্রথমে ওই কড়াইয়ের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমি কিন্তু মাটনে আলু খেতে ভীষণ পছন্দ করি। আর যদি আপনারা আলু খেতে পছন্দ না করেন তো আলুটাকে একদম স্কিপ করে দিতে পারেন। তো এখানে দেখুন আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও বেশ সুন্দর হবে। আর একটু কালারের জন্য সামান্য অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব একটু লাল লাল করে। আর মাটনের আলু দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমি তো খুব ভালোবাসি। তো আপনারা যদি না পছন্দ করেন আলু দিতে তো আলুটা স্কিপ করে দেবেন। তো এখানে দেখুন আলুটা কিন্তু সুন্দর একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আলুটাকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে ওই একই তেলের মধ্যে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে, এর থেকে বেশি তেলের দরকার নেই বন্ধুরা। এবারে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচো করে রেখেছিলাম। সে কোচানো পেঁয়াজটা ওই তেলের মধ্যে দিয়ে ঘোটানাটা করে ভালো করে আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে যেহেতু আগে থেকেই লবণ দেওয়া আছে, আমি যখন আলু ভেজেছিলাম তার জন্য পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে, কারণ লবণ থাকলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি মজে যায়, এটা আপনারা সবাই জানেন। তো এখন দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে মজে গিয়েছে। যে পরিমাণ পেঁয়াজ ছিল এখন কিন্তু অনেকটাই কমেছে। আর একটু পেঁয়াজগুলোর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে থেতো করা রসুন। তো রসুনটা আমি হামানদাস্তায় থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুনটাও আমি দিয়ে দিলাম। আর রসুনটাকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু খুব ভালো করে ভেজে নেব, কারণ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আদা আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখুন রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর রসুনের কালারটাও কিন্তু একটু লালচে হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি কিছুটা পরিমাণ আদাকে আগে থেকেই বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই আদা বাটাটাও দিয়ে দিলাম। আর আদা বাটাটা ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আদাটাকে এইভাবেই তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আর কষানো হতে দেখুন মশলার পরিমাণটা একেবারে কমে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম ধনিয়া গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে তেলের মধ্যে দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে, তার জন্য ওই গুঁড়ো মশলাটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলার একটা কাঁচা গন্ধ থাকে, আপনারা সবাই জানেন। আর আদা বাটার পর যে মিক্সিটা ধুয়ে আমি একটু জল রেখেছিলাম বাটিতে, সেই মিক্সির ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে আর আদার একটা কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর একটু যেহেতু মাটন, তার জন্য কালার আসার জন্য আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না বন্ধুরা, তবে মাংসের কালারটা খুব সুন্দর হবে, তার জন্যই কিন্তু দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষাতে কষাতে দেখবেন একটা সময় মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসবে। এই পর্যায়ে আমি যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর টমেটোর পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধু। এবার পর্যায় পর্যন্ত গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে মশলাটা কিন্তু কষাতে হবে। মশলা কষানোর কাছে কিন্তু রেসিপির স্বাদ অনেকাংশে নির্ভর করে। আর এখন আমি সেই গোটা রসুনের কোয়াটা দিয়ে দিলাম, যে রসুনের কোয়াটা আমি মাটন সেদ্ধর সময় দিয়েছিলাম। ফুটন্ত গরম জলের মধ্যে যে রসুনটা দিয়েছিলাম সেই রসুনটা দিয়ে কিন্তু আপনাকে মশলার সঙ্গে এইভাবে কষাতে হবে। আর গোটা রসুনের থাকার জন্য মাটনের স্বাদটা এত দুর্দান্ত হবে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে থাকা উপকরণ এবং কম মশলা দিয়ে এত সুস্বাদু যে একটা মাটন রেসিপি বানানো যায় সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন আমি সেদ্ধ করা এই মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে ঘোটানাটা করে খুব ভালো করে কিন্তু কষাতে হবে এবারে বন্ধুরা। সব কিছু উপকরণ এখন দেয়া হয়ে গিয়েছে, তবে আমি সবার শেষে একটা উপকরণ অ্যাড করব, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন। মাটনটা দেওয়ার পর আবারও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন আমি একটু মিক্সির ধোয়া জল ওর মধ্যে দিয়ে দিলাম, যাতে আমি আদাটা বেটে রেখেছিলাম।
সেই আদার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম আর মিক্সিটাও ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তাহলে মশলা এবারে আস্তে আস্তে খুব ভালো করে মাটনটাকে আমাদেরকে কষিয়ে নিতে হবে। আর কষানোর কাছে আপনার মাটনের স্বাদটাও কিন্তু অনেকাংশে নির্ভর করে। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আপনারা ভালো করে কষিয়ে নেবেন। আর এইভাবে একটু ঢাকনা দিয়ে দিয়ে মাটনটা কষবেন, তাহলে যেটুকু মাটনটা সেদ্ধ হতে বাকি রয়েছে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আগে থেকেই আমি মাটনটা সেদ্ধ করে নিয়েছি, 95% কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর যে 5% রয়েছে এটা ঢাকনা দিয়ে দিয়ে কষতে কষতে বাকিটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি ভেজে রাখা আলুটাও এই মাটনের মধ্যে দিয়ে দিলাম। আর আলু আর মাটনটাকে এইভাবে একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে দেখবেন এইভাবে ঢাকনা দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু কষাবেন, তাহলে দেখবেন মাংসের মধ্যে মশলাটা প্রবেশ করবে আর কষানোটাও খুব সুন্দর হবে আর মাটনটা খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। সব কিছু উপকরণ এখন দেওয়া কম হয়ে গিয়েছে। আর এভাবে দেখুন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রেখে আমি বারবার এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। একটা সময় দেখবেন যে এই মাটন থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। সেই তেল ছেড়ে আসা পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর এইভাবেই ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। এখন দেখুন মাটনটা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে আর মাটনটা সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দেখুন যেহেতু সুন্দরভাবে কষানোটাও কমপ্লিট হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, আর এর থেকে বেশি কিন্তু কষানোর দরকার নেই। আর আপনার কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুস্বাদু হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। আর যেহেতু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, এবারে আমি যে জলটায় মাটনটা সিদ্ধ করেছিলাম সেই জলটা এখন এই মাটনের মধ্যে দিয়ে দেব। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে ওই জলটা আমার পরে কাজে লাগবে, এক্সট্রা করে কোনো আমি আলাদাভাবে এর মধ্যে জল দেব না, তাহলে মাটনের স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। আমি মাটন সেদ্ধর সময় যে জলটা আমি একটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেই জলটাকে আগে একটু উষ্ণ গরম করে নিলাম, কারণ যেহেতু জলটা অনেকক্ষণ নামিয়েছিলাম, জলটা ঠান্ডা হয়ে গিয়েছিল, ঠান্ডা জলটা দেওয়া যাবে না, একটু কুসুম করে গরম করে নিয়ে তারপর ওই জলটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবার জলটা দেওয়ার পর এভাবে ঢাকনা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে কিন্তু মাটনটাকে রান্না করে নিলাম। এখন দেখুন মাটনের কালারটা কতটা সুন্দর এসেছে, মাটনটা কিন্তু সুন্দর রান্নাও হয়েছে আর আলু মাটন সুন্দর কিন্তু সুসেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে মিনিট 5-10 রাখলেই কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে।
আমি তার জন্য মাটন আর আলুটাকে একটু কেটে দেখে নিলাম, সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটু আমি শাহি গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে দেখবেন মাটনের স্বাদটা আরও সুন্দর হবে। গরম মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিয়েছি, কারণ গরম মশলাটা দেওয়ার পর আর কিন্তু একদম ফোটানো যাবে না। যাই দেখুন আমার মাটন রান্নাটা একদম কমপ্লিট হয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো কার কার আমার এই ফুটন্ত গরম জলে মাটন রান্নাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আমার এক বন্ধু বলেছিল যে মাটন রান্না করে দেখাতে, তো রেসিপিটা আজকে তার জন্য ডেডিকেট করলাম। তো আসি, টাটা, বাই বাই।